আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি WhatsApp-এর খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন একটি ফিচার নিয়ে আলোচনা করব এবং সেই গোপন ফিচারটি হচ্ছে ভিউজ ওয়ান মেসেজ। এখন এই ফিচারটি কিভাবে কাজ করে, এর উপকারিতা এবং এটি আপনি কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন প্রথমে আমরা জানব ভিউজ অন মেসেজটা কি। সাধারণত ভিউজ অন মেসেজটা হচ্ছে WhatsApp-এর এমন একটি ফিচার যেখানে আপনি ছবি বা ভিডিও পাঠালে সে শুধু একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার কিন্তু আর দেখার সুযোগ পাবে না বা সুযোগ থাকবে না। একবার দেখার পরে কিন্তু মেসেজটি অটোমেটিক কিন্তু ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। এখন আপনি এই ফিচারটি কীভাবে ব্যবহার করবেন চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে আমি চলে আসবো WhatsApp-এ। আমি আমার WhatsApp-এ চলে আসলাম। এখান থেকে আমি যে কোনো একটা আইডি সিলেক্ট করে নেব আপনাদের দেখানোর স্বার্থে। আমি একটা আইডি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন ক্যামেরা আইকন আছে, আপনি যদি চান নগদ আপনি ছবি তুলে সেন্ড করবেন সেটাও পারবেন, অথবা আপনি যদি চান আপনার গ্যালারি থেকে ছবি নিয়ে আসবেন সেটাও আপনি পারবেন। গ্যালারিতে নিয়ে আসার জন্য এখানে আপনি ক্লিক করবেন, এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আমার ছবিটা নিয়ে নেব। আমি আমার ছবিটা সিলেক্ট করলাম। তারপর এখানে এই যে ওয়ান দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি ওকে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমি সেন্ড বাটনে ক্লিক করব। দেখেন আমার ছবিটা কিন্তু অন্যরকমভাবে গেছে এখান থেকে। এবার সেন্ড করার পর রিসিভার শুধু একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার কিন্তু আর দেখতে পারবে না। এখন এই ফিচারের সুবিধা কি কি চলুন আমরা জেনে আসি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রাইভেসি রক্ষা করবে। নাম্বার টু, আপনার অপ্রয়োজনীয় ছবিগুলো কিন্তু আপনার ফোনে জমা হবে না। সেন্সিটিভ ছবি বা ডকুমেন্টস আপনি নিরাপদে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। এখানে কিছু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার এই ফিচারটা অন করার পর স্ক্রিনশট নিতে পারবে না ঠিকই, কিন্তু সে যদি চায় অন্য কোনো ডিভাইসে কিন্তু ছবি তুলে নিতে পারবে। আপনি এই ফিচারটাকে যদি গ্রুপে ব্যবহার করেন তাও কিন্তু একই সিস্টেম। এখন এখানে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন রিসিভারকে এই সিস্টেমে আপনি মেসেজটা পাঠাবেন তখন যদি সে 14 দিনের ভিতরে এই মেসেজটা না দেখে তাহলে কিন্তু ওই মেসেজটা 14 দিনের মধ্যে এক্সপায়ার হয়ে যাবে, মানে ডেট এক্সপায়ার হয়ে যাবে, সে আর দেখতে পারবে না। আশা করি ভিউজ অন মেসেজটি পুরোপুরি বুঝতে পারছেন। আপনি কি আগে থেকে এটা জানতেন? অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।